বিকেল 5টা বেজে গেছে, মুখ হাত পাটা ধুয়েই মাঠে খেলতে যেতে হবে আজকে তাড়াতাড়ি। আমি তো ভাবলাম তোর শরীর খারাপ, সেই জন্য খেলতে যাসনি, আমি তোকে নিতে এলাম। চল চল, ভালোই তো আছিস, চল মাঠে খেলতে যাবি, চল। আজকে আসলে একটু ঘুম লেগে গেছিল, তাই উঠতে দেরি হয়ে গেল, এই মুখ ধুয়েই যাচ্ছিলাম। গুড়িয়া, আমরা আজকে এত সুন্দর একটা শরবত খেলাম না, দারুণ আম পোড়ার শরবত, কি সুন্দর বানিয়েছিল মেয়েটা, এখনও আমার মুখে লেগে আছে। যখন শরবত খেলি তখন আমাকে ডাকতে আসতে পারলি না, খাওয়া হয়ে গেছে এখন আমাকে এসে শোনাচ্ছে। আমিও আমার মাকে বলি আম পোড়ার শরবত করে দিতে, আমারও ভীষণ খেতে ইচ্ছে করছে। মা, আমি আম পোড়া শরবত খাবো, ওরা সবাই খেয়ে এসছে, আমাকে ডাকলো না। দেখো আমারও ভীষণ আম পোড়া শরবত খেতে ইচ্ছে করছে, দাও না শরবতটা খেয়ে তারপরেই মাঠে খেলতে যাব, কতক্ষণ সময় লাগবে? আরে আম থাকলে তবে তো শরবতটা বানিয়ে দেব, ঘরে তো আম নেই। কালকে সকালে বাজার থেকে আম নিয়ে আসবো, তবে বিকেলে আমি তোমায় শরবত বানিয়ে দেব। না না মা, আমি আজকেই আম পোড়ার শরবত খাবো। তুমি মিনিকে জিজ্ঞেস করো না ও কোথা থেকে খেয়ে এসেছে, সেখান থেকে আমার জন্য নিয়ে আসো না। আরে গুড়িয়া, থাম থাম, আমার কথাটা শোন। আমরা তো শরবত খেয়েছি, একটা মেয়ে রিক্সা করে শরবত বিক্রি করছিল, তার থেকে সে তো পাড়ায় পাড়ায় যাচ্ছে, তোদের পাড়া দিয়েও নিশ্চয়ই যাবে। চল আমরা বাইরে গিয়ে দাঁড়াই, তাহলে মেয়েটাকে দেখতে পাবো। শরবত খাবে নাকি? শরবত, আম পোড়ার শরবত, আরে কে খাবে শরবত? এক্ষুনি এইদিকে চলে এসো, আম পোড়ার শরবত, আম পোড়ার শরবত। আরে এই তো, এই তো, এর কাছে আমরা আম পোড়ার শরবত খেয়েছিলাম। গুড়িয়া দাঁড়াতে বল, দাঁড়াতে বল, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দাঁড়াতে বল, চল চল তাড়াতাড়ি চল। আরে ও শরবতওয়ালা দাঁড়াও দাঁড়াও, ও আম পোড়ার শরবতওয়ালা, আরে দাঁড়াও দাঁড়াও, শরবত খাবো। মিনি তুই তো খাবি না, তুই তো খেয়েই এসেছিস। মা আমি খাই তাহলে, আমাকে এক গ্লাস আম পোড়ার শরবত বানিয়ে দাও তো। আরে গুড়িয়া দাঁড়াও দাঁড়াও, আগে আমটা কখনকার পোড়ানো সেটা জিজ্ঞেস করি, বাসি আম পোড়ানো নাকি? আরে এটা কখনকার আম পোড়ানো? আরে ওই আমটা তো দেখানোর জন্য, আমি এক্ষুনি সামনেই আগুনে গ্যাস জ্বালিয়ে আম পুড়িয়ে আম পোড়ার শরবত বানিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
আমপোড়া শরবত রেডি, এবার একটা গ্লাস নিয়ে দাঁড়াও। আরে আমার আমপোড়া শরবত খেলে না সারা জীবন মুখে লেগে থাকবে। হ্যাঁ মা, সত্যি শরবতটা কিন্তু দারুণ হয়েছে, জাস্ট ফাটাফাটি। তুমিও খেয়ে দেখতে পারো। আমার মাকেও এক গ্লাস বানিয়ে দাও।